কেন মেয়েদের এখনো 2024 সালে বোরকা পরতে হয়? আমাদের মন আমাদের কনভিন্স করবে যে কেন এই 2024 সালে শরীয়তি রাষ্ট্র ব্যবস্থা, আমরা কি করে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে নাটকটাকে আরো জোরদার করতে পারি। আর এই কাজগুলো করতে হবে। আমি চাইবো শিল্পকলা একাডেমিতে আমি যদি সুযোগ পাই, আমি চাইবো তাহলে ওখানে যাওয়ার জন্য আসে। এই জন্যে
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আপনারা দেখেছেন যে এবং শুনেছেন যে বাংলা একাডেমির নবনিযুক্ত পরিচালক সাহেব মুসলমানদের একটি ফরজ বিধান হচ্ছে পর্দা, আর আমরা আমাদের মা বোনরা পর্দা করে থাকেন, বোরকা পরে। উনি নিয়োগপ্রাপ্ত হয়েই ওনার যে একটি বিতর্কিত বক্তব্য দিলেন, সেটা হচ্ছে যে মুসলমানদের মা বোনরা এই 2024 সালে এসে কেন বোরকা পরবে। তিনি আরও বলেছেন যে ওয়াজ মাহফিল বন্ধ করে বেশি করে নাটকের আয়োজন করতে হবে। আমরা বলতে চাই, এই পরিচালককে অবিলম্বে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হোক, এমন একজন লোককে বসানো হোক যিনি নিরপেক্ষ হবেন, যোগ্য হবেন, দক্ষ হবেন এবং মানুষের কাছে গ্রহণযোগ্য এমন একজন ব্যক্তি হবেন। উনি কি বুঝতে পেরেছেন আমাদের শহীদ এবং আহত ভাই বোনদের রক্তের উপর দিয়ে উনি দায়িত্ব পেয়েছেন? উনি কিভাবে এই সমস্ত কথাবার্তা বলতে পারেন? বাংলাদেশের ইতিহাসে কোনো মানুষ এই সমস্ত কথা বলে মুসলমানদের ইসলাম ধর্মের উপর আঘাত দিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে কেউ টিকে থাকতে পারে নাই, পারবেও না। অনেকেই অনেক কিছু কথা বলেছিল, কিন্তু আজকে তারা নাই, তারা আজকে পালিয়ে বেড়াচ্ছে, জনগণ তাদেরকে গণধোলাই দিয়েছে। সুতরাং আমরা তাকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনি যেই কথা বলেছেন এই কথার জন্য জনসম্মুখে ক্ষমা চান এবং নিজের এই পদ থেকে পদত্যাগ করুন। আমরা সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে তাকে বিদায় করুন এবং সকলের কাছে গ্রহণযোগ্য, দক্ষ, যোগ্য, সকলের মতামতকে সম্মান করতে, সকলের ইমান, আকিদা, বিশ্বাসকে সহ্য করার ক্ষমতা রাখে, সকল ধর্মের মানুষের অধিকারের বিষয়ে সচেতন এবং সকলের ধর্মীয় পালনের অধিকারে সে সচেতন থাকবে, এইরকম একজন লোককে এই জায়গায় নিয়োগ দেওয়া হোক।